গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি ঝিঙে রুইয়ের ঝোল। তো চলুন আর দেরি না করে ঝটপট এবার এই সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই ঝোলটা রেডি করবার জন্য আমি এখানে 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, নিয়েছি ঝিঙে, আর নিয়ে নিয়েছি পাতলা করে আলু, যেরমভাবে মাছের আলু কাটা হয়। আর তার পাশাপাশি বড়ি নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা, লঙ্কা বাটা আর কালো জিরে। তো সবার প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ। নর্মালি আমরা যেভাবে মাছ ম্যারিনেট করি বা লবণ হলুদ মাখাই সেইভাবেই কিন্তু মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট রুই মাছটাকে এইভাবে রেখে দিচ্ছি। তারপরে আমি রুই মাছটাকে ভেজে নেব। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে আগে বড়িগুলোকে ভেজে তুলে নেব। তো এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে বড়িগুলো ভেজে নেব। আর মাছের ঝোলে বড়ি দিলে কিন্তু সেই মাছের ঝোলের টেস্ট খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখুন, বড়িগুলোকে ভেজে নিয়েছি আমি। এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা রুই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছগুলোকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো মাছগুলোও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে আমি আর ভাজবো না। তো এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বাকি রান্নাটা কিন্তু এই মাছের তেলেই আমি কমপ্লিট করব। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু স্লাইস করে নিয়েছি। আলুটা দিয়ে আলুটাকে একটুখানি হালকা করে আমি ভেজে নিচ্ছি। তো আমি আলুটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এইবার কেটে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে দুটো বড় সাইজের ঝিঙে আমি এইভাবে খোসা ছাড়িয়ে দু অর্ধেক করে কেটে নিয়েছি। আমি বেশি ছোট ছোট করিনি, কারণ ঝিঙে কিন্তু খুব ছোট হয়ে যায় ভাজার পরে, তাই জন্য এইভাবে রেখেছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখুন, এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর আদা লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিলাম, যেটা আমি আগে বেটে রেখেছিলাম। আর সামান্য একটু, আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু ভালো করে আমি একটু কষিয়ে নেব। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতেও পারেন। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কাও কিছুটা বেটে দিয়েছি। তো দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন গরম জল। গরম জলটা দিয়ে ভালোভাবে একটুখানি আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা ঝোলটার টেক্সচার দেখলে কিন্তু বুঝতেই পারছেন ঝোলটা কিন্তু কোনো রিচ হয়নি, একদম পাতলায় কিন্তু ঝোলটা হচ্ছে। তো এবার ভেজে রাখা বড়িগুলোও ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার 5 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন আলু ঝিঙে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বড়িগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এইবার ভেজে রাখা রুই মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর বেঙ্গলে এখন তো শুনছি খুবই গরম পড়েছে, এই গরমের সময় কিন্তু এই ধরনের পাতলা ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো দেখুন আরও একটু ঢেকে দিলাম। তো বন্ধুরা ফাইনালি 2-3 মিনিট পরে চেক করে নিচ্ছি। তো দেখুন ঝিঙে রুইয়ের পাতলা ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের রেসিপি ঝিঙে রুইয়ের পাতলা ঝোল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।